ভর দুপুরে বিধ্বংসী আগুন বীরভূমের লাভপুরের ছোট গোগা গ্রামে। ভর দুপুরে লাভপুরের ছোট গোগা গ্রামের বাসিন্দা মুরাব শেখ ও খেলন শেখের খড়ের গাদায় বিধ্বংসী আগুন লাগে। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই দুটি খড়ের বড় পালই। আগুনের ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকার। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে এগিয়ে আসে। পরিস্থিতি আরও ভয়ঙ্কর হলে মেশিন চালিয়ে জল দিতে শুরু করে আগুন লাগা ওই দুই খড়ের পালুইয়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় লাভপুর থানার পুলিশ। তারপর খবর দেওয়া হয় দমকল দপ্তরে। দমকল দপ্তরের একটি ইঞ্জিন ও স্থানীয় মানুষজনের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিভাবে আগুন লাগলো সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। দুটি খড়ের পালুই ভরদুপুরে বিধ্বংসী আগুনে পুড়ে যাওয়ায় শোকাহত পরিবার। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।